এক মসজিদের সামনে গাড়ি থামছে, ইমাম সাহেব নাই, মুয়াজ্জিনও নাই। মুসল্লিরা আপনারা কোথায়? কেউ নাই। মুয়াজ্জিন রে কয় আপনি রুমে আছেন নি? কয় হ আছি। তো আজান দেন না? কয় দিছি। কয় কেমনে দিলেন? কয় খাতার ভিতরে থাইকা। বের হন না কেন? কয় প্রচন্ড শীত। অথচ ইসলামে ফজর নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি। কথা কন না কা? রসুল বলতেন মান সাল্লাল বারদান দাখালাল জান্নাহ, যারা ফজর নামাজ পড়বে অবশ্যই আল্লাহ জান্নাতে ঢুকবে। আবার রসুল বলতেন লাইউলি জান্নার আহাদুন মান সাল্লা কাবলা তুলুই শামস কাবলা গুরুবিহা, যারা ফজর নামাজ পড়বে তারা কোনোদিন জাহান্নামের আগুনে ঢুকবে না। আবার রসুল বলতেন মান সাল্লা সুবহা ফাহুয়া বিজিম্মাতিল্লাহ, যারা ফজর নামাজ পড়বে সারাদিন আল্লাহ জিম্মার মধ্যে থাকবে। দিনে শুরু করব কোন নামাজ দিয়া? ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, আল্লাহর খুশির জন্য গোলাম নামাজ পড়ো পাঁচবার। এ নামাজে সফল হবে এ পার ও পার জীবনের চারিধার। জোরে বলেন আমিন। আমার প্রিয় সুধী, হযরত ইউনূস আলাইহিস সালাম নামাজ পড়লেন মাছের পেটে। মাছটা ওনাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেল। সাগরের তলদেশে যাওয়ার পরে আল্লাহ মাছের পেটটাকে ওনার জন্য গ্লাসের মতো বানিয়ে দিলেন। নিচে গিয়া দেখে সাগরের তলদেশে শৈবাল ছত্রাকের সঙ্গে লেগে থাকা ছোট্ট পোকামাকড় আল্লাহর নামে জিকির করে। নবী বললেন তাহলে আমার জবান আর বন্ধ কেন, আমিও পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ইউনূস শুধু তুমি নাও, কিয়ামত পর্যন্ত যত মুমিন আমার কাছে সাহায্য চাইবে সবাইকে আমি আল্লাহ এইভাবে বাঁচিয়ে দিব।